আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে, জয়ের প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটা একটু শুনতে চাই দর্শকদের। হ্যাঁ, শাবনূর
শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। আপনি আমার বাসায় এসেন, আপনাকে এক কাপ চা খেয়ে আমি আপনাকে পরামর্শ দিব। কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে মানে অকারেন্সের সৃষ্টি। বর্তমানে আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, এলআরবি, আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, মাসুদ রানাটা শেষ করলাম মাল্টিমিডিয়ার।
আপনি নায়ক থেকে খলনায়ক, এখন কোন বিষয়টা আপনার কাছে ভালো লাগে?
আর এটা তো হয়েছে, হয়ে গেছে।
আসলে আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই, এনজয় করি অভিনয় করতে, এবং সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, বাট সেটাকে ভাইটাল ক্যারেক্টার হতে হবে।
কারণ আমি ভাই অমিত ভাই, আপনার কাছে কি মনে হয় যে কোন জিনিসটা পরিত্যাগ করলে পৃথিবীতে আবার পুনরায় আপনি যেরকম
আপনি আমার বাসায় এসেন, আপনাকে এক কাপ চা খেয়ে আমি আপনাকে পরামর্শ দিব। এত ক্যামেরার সামনে আমি পরামর্শ দিলে আমাকে আপেল বলবে।
না না, সেটা আপনার কাছে তো আপনি তো সিনিয়র শিল্পী, সেখান থেকে কি মনে হয় যে ছোট্ট উদাহরণ একটা দেন
আমি এটা শর্ট টাইমে বলা যাবে না ভাইয়া, আপনি বাসায় এসেন, আমি চা খেয়ে আলাপ করবো।
না, উদাহরণস্বরূপ আর
উদাহরণস্বরূপ কিছুই না, আসলে কিছু মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। ব্যাড পলিটিক্স যারা করে তাদেরকে তাদের থেকে দূরে থাকতে হবে, এই আর কি।
কি স্থায়ী স্থগিত করতে হবে না,
আমি তো সেটা বলিনি। কাকে কাকে স্থগিত করতে হবে কি, মানে আপনি কার কথা বললেন?
না ওই রকম আর কি। না, কারো কথা না, মানে যারা হচ্ছে এগুলো করে তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করা উচিত কিনা?
বিরোধী তো হয় না তো, আবারও চলে আসে অনেকেই, যায় আসে যায় আসে, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে মানে অকারেন্সের সৃষ্টি।
ভাইয়া, শাবনুরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার বাসার পাশে ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে, জয়ের প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটা একটু শুনতে চাই দর্শকদের। হ্যাঁ, শাবনূর আপুর সাথে দুর্বলতা তার প্রতি।
ওইখানে না, এখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
এই মোবাইল ভাই সরেন না দিকে ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আবার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনুরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা শাবনুর যেখানে জায়গায় জায়গা নিয়েছে, আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।
ভাই, শুধুই সুসম্পর্ক, মনের কোণে কি একটু বেল বাজে নাই কখনো?
এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথা তো আমি আপনাকে বলবো বা আপনাদের বলবো, এটা মনের ভিতরেই থাক।
এই শাবনূর আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্বর পরে কোনো মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে, কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক, তাহলে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো নয়।